Sixty. So Kanchanpur Government English Medium H S School has given two right answers, so they have got ten points. And in first round they have got fifteen points, so total twenty-five.
Colony গার্লসের জন্য উত্তর ত্রিপুরা জেলার অধীনে মোট কটি গ্রাম পঞ্চায়েত আছে? A sixty nine, B seventy, C seventy one, D seventy two. সময়। উত্তর ত্রিপুরা জেলার অধীনে মোট কতটি গ্রাম পঞ্চায়েত আছে? উত্তর বললে হবে, অপশন তো বলেই দিলাম। Sixty nine option A, B seventy, C seventy one, D seventy two.
Seventy two.
উত্তর ভুল। নেক্সট কোয়েশ্চেন, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া উচিত? Option A twenty two, option B twenty three.
Twenty five sir.
Answer সঠিক। লাস্ট কোয়েশ্চেন, ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হয় কত সালে? অপশন এ পনেরোই অক্টোবর উনিশশো সাতচল্লিশ, পনেরোই অক্টোবর উনিশশো আটচল্লিশ, পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ, পনেরোই অক্টোবর উনিশশো পঞ্চাশ।
পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ।
উত্তর সঠিক। আবার লড়াই হবে Kanchanpur গভট ইংলিশ মিডিয়াম এবং কলোনি গার্লসের মধ্যে। একটি একটি কোয়েশ্চেন। কাঞ্চনপুরকে নিয়ে করব। Last question, general knowledge. Kanchanpur মহকুমার প্রবেশ দ্বারে আমরা যখন কাঞ্চনপুরে প্রবেশ করি তখন একটি সেতু রয়েছে, সেই সেতুটির নাম কি?
সংহতি সেতু।
Kanchanpur govt English medium উত্তর করেছে। এর সাথে সাথে আমাদের রেজাল্টও আমরা পেয়ে গেছি। তোমাদের জন্য করব। Kanchanpur মহকুমায় একটি পাহাড় রয়েছে, জম্পুই পাহাড়। Kanchanpur মহকুমায় একটি পাহাড় রয়েছে, জম্পুই পাহাড়। এই জম্পুই পাহাড়ে আরেকটা জায়গা রয়েছে, সেই জায়গাটির নাম হচ্ছে বেথলেনশিপ। এই বেথলেনশিপের উচ্চতা কতটুকু?
নয়শো উনচল্লিশ মিটার।
একদম সঠিক উত্তর। কেউ কাউকে জায়গা ছাড়বে না, যুদ্ধ চলছে। এখন একটাই প্রশ্ন হবে, যে আগে হাত তুলবে তাকেই আমরা দ্বিতীয় বলে ঘোষিত করব। Kanchanpur কে নিয়ে করব, সবার জানা দরকার। Kanchanpur এর প্রথম এম এ পাস ব্যক্তির নাম কি? Kanchanpur এর প্রথম মাস্টার ডিগ্রিতে পাশ করেছেন এমন ব্যক্তির নাম কি? মাস্টার ডিগ্রির পরে আসবো, আবার নিচের স্তরে আসবো। শেষ, পারবে না? হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন আসছি সেই জায়গায়। আনসার হচ্ছে শিথিল চন্দ্রনাথ মহোদয়, উনি হচ্ছেন Kanchanpur এর প্রথম এম এ পাস ব্যক্তি। Kanchanpur এর প্রথম বিএ পাস ব্যক্তির নাম কি? পারবে না? জানা নেই? আমি আনসার বলছি, লাস্ট কোয়েশ্চেনটা স্যারের হাতে তুলে দেব লাস্ট কোয়েশ্চেন করার জন্য। আনসারটা হচ্ছে Kanchanpur এর প্রথম বিএ পাস হচ্ছেন দ্রাও কুমার রিয়াং। একদম সহজ জিনিস।
Kanchanpur এ নিয়ে যে হাত তুলবে হ্যাঁ ফার্স্ট সেকেন্ড তুই তো কইতে পারত তোমার ফ্যামিলির লগে তো সম্পর্ক আছে।
আমরা জানি যে আমাদের ত্রিপুরাতে অনেকগুলো টিএসআর ব্যাটালিয়ন প্রতিষ্ঠিত হয়েছে। হয়তোবা এতদিনে আমি লাস্ট কত কত নম্বর ব্যাটালিয়ন হয়েছে আমার জানা নেই, পনেরো ব্যাটালিয়ন ফিফটিন ব্যাটালিয়ন তো লাস্ট একটা হয়েছে যে লেডিস টোটালি ফিমেল ব্যাটালিয়ন আর কি। তো আমাদের আমার প্রশ্ন হচ্ছে Kanchanpur এ কত নম্বর, প্রশ্নই শেষ হয়নি, আচ্ছা হাত তুলে দিতে হবে না। Kanchanpur এ কত নাম্বার টিএসআর ব্যাটালিয়ন প্রতিষ্ঠিত হয়েছে, হেডকোয়ার্টার প্রতিষ্ঠিত হয়েছে?
Thirteen number.
কত নম্বর?
Thirteen, one three.
One three, correct answer.
যাই হোক, কলোনি গার্লস থার্ড হয়েছে, দ্বিতীয় হয়েছে Kanchanpur গভট ইংলিশ মিডিয়াম এবং প্রথম হয়েছে Kanchanpur higher secondary school. Kanchanpur higher secondary স্কুলের জন্য একটা জোরে হাততালি এবং Kanchanpur গভট ইংলিশ মিডিয়ামের জন্য একটা হাততালি আপনাদের কাছ থেকে। এবং Kanchanpur কলোনি গার্লস, তারা বরাবরই লড়াই করেছে কুইজ কম্পিটিশনে, বরাবরই মাথা নত করতে চায় না। আমি অনেক জায়গায় দেখেছি মহকুমার বিভিন্ন কুইজ অনুষ্ঠানে লড়াই করে ওরা। যাই হোক, আগামীতে তোমরা আরো চেষ্টা চালিয়ে যাবে। কুইজ কম্পিটিশনে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আরো বেশি এই ধরনের প্রোগ্রাম চলবে, তোমরা সেই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করবে। আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠান হচ্ছে বিতর্ক প্রতিযোগিতা। এই বিতর্ক প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে অনুরোধ করছি।